দিয়ে ইসলাম বিদ্বেষী কোনো কাজ না হয়। আনন্দ করতে পারবেন, ইসলামিক সংস্কৃতি অনুভব করতে পারবেন, সঙ্গীত শুনতে পারবেন। আলহামদুলিল্লাহ, এখন আপনাদের ঘরে যে সমগ্র ইলেকট্রনিক ডিভাইস আছে, ওই ডিভাইস গুলো দিয়ে কি ইসলামিক সঙ্গীত শোনা যায় না? কথা বলেন। আপনি সিরিয়াল বাই এক একটার পর একটা নাটক দেখতেই আছেন। আপনি যেন টার্গেট নিলেন যে ঈদের পরে আমি যা আমল করছি সব এখানে শেষ করব, এরকম নিয়ত কারো আছে? মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার হাদিস, ঈদের দিনে মসজিদে নববী থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসতে একটু দেরি হচ্ছিল। মদিনার ছোট ছোট মেয়েরা তোপ আছে না, তোপ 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 নিয়ে রাসূলের বাড়িতে গিয়ে রাসূলের শানে নাচ গাইছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু মেয়েকে দেখতে গেলেন, দেখলেন ছোট ছোট বাচ্চারা ইসলামী সঙ্গীত গাচ্ছে। মেয়েদেরকে বলেন, থামো, এটা রাসূলের বাড়ি, তোমরা কি শুরু করেছো? এরই মাঝে রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে আসলেন, বললেন, আবু বকর, এদেরকে আজকে থামতে দিও না, এরা যেন আজকে এই কথাটা বুঝতে পারে আজকে একটা ঈদের আনন্দের। তাহলে রাসূল আপনাকে আনন্দ করতে নিষেধ করে নাই, আপনার আনন্দটা যেন ইসলাম বিদ্বেষী না হয়, ঠিক কিনা বলেন? আজকে আমাদের অসংখ্য যুবকরা একটা পিকআপ ভাড়া করে কয়েকটা বক্স নিয়ে শয়তানের বাদ্য যা আছে সব বাজিয়ে নিজের মাঝে শয়তানি উন্মাদনা জাগ্রত করে যারা চলে, আমি মনে করি তাদের ইমানে যথেষ্ট পরিমাণ প্রশ্নবিন্দু আছে, তার ইমান এখনো পরিপূর্ণ হয় নাই। এই জন্য ভাইদেরকে বলি, আপনারা যারা সমাজের দায়িত্বশীল, আমরা হুজুরদের বয়ান করে এই সমস্ত জিনিস বন্ধ করতে পারবো না। আপনি বাবা, আপনি আপনার ছেলেকে যেরকম শাসন করতে পারবেন, আমার 500টা বয়ানে সেই কাজ হবে না। আপনি আপনার সন্তানকে নিয়ন্ত্রণ করেন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল্লুকুম রাঈ ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি। তুমি বাবা, তোমার দায়িত্ব আছে তোমার ছেলেকে রক্ষা করা। তুমি মা, তোমার দায়িত্ব আছে তোমার মেয়েকে রক্ষা করা। তোমার দায়িত্বের ব্যাপারে তোমাকে প্রশ্নবিদ্ধ করা হবে। প্রশ্নের সম্মুখীন হতে চান? এই জন্য ভাইজান, এই মাসে যা আয় করেছেন, যা সঞ্চয় করেছেন, আমরা আমাদের এই সঞ্চয় নষ্ট করব কেউ বিজাতীয় সংস্কৃতি আমরা পালন করবো না। কয়েকদিন পরে আসছে পয়লা বৈশাখ, বলা হয় উৎসব ধর্ম যার যার উৎসব সবার। আচ্ছা ভাইজান বলেন, কোরবানিদের দিনে যখন গরু জবাই করেন, ঈদের নামাজ যখন পড়েন, কোনো বিধর্মী ভাই কি আসে? সে কি তখন গরু গোশত খেতে আসে? অথচ অসংখ্য মুসলমানকে ভারতের জমিনে গরু জবাইয়ের কারণে নির্যাতিত করা হয়। ও বাবা, আপনার তো কোনো ভ্রুক্ষেপ নাই। এই জন্য ধর্ম যার, উৎসব তার, ধর্ম যার, ইবাদত তার। ধর্মের সাথে কখনো উৎসবকে পার্থক্য করার সুযোগ। মুসলমানদের ধর্ম ইবাদত, মুসলমানদের উৎসব ইবাদত। মুসলমান ধর্ম পালন করে ইসলামের নির্দেশনায়, মুসলমান উৎসব পালন করে ইসলামের নির্দেশনায়। কথা কি বোঝা গিয়েছে আমার? সব কথা। এবার আপনি আমল করেন আর না করেন, এটা আপনার হিসাব। আমি আমার দায়িত্ব পালন করেছি। ওমা তাওফীকি ইল্লা বিল্লাহ। এখন কি হবে? আপনারা মনে ভুলে গেছেন। এখন কি হবে? নামাজ হবে। নামাজের পদ্ধতিটা বলতেছি, খেয়াল করেন। ঈদুল ফিতর এবং ঈদুল আজহার সময় আগে।